নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Smile Baisakhi চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমরা যাচ্ছি মির্জাপুর। তার কারণ হচ্ছে মির্জাপুরে সিল্ক শাড়ি খুব সুন্দর পাওয়া যায়, আর ওখানেই তৈরি হয়, ওখানেই সব কিছু আছে। তো দেখে শুনে নিতে পারবো, তার জন্যই যাচ্ছি। তো এই যে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি, আমার দেওর, আমার জা আর আমি। আমার জা আগেরবার ওই দোকান থেকে তিন চারটে শাড়ি নিয়েছিল, খুব সুন্দর ছিল। তা আগেরবার আমার আর নেওয়া হয়নি। তো এবার আমি বললাম যে চল, তোরা তো দোকানটা চিনিস, তা আমার সঙ্গে চল। তো তার জন্য বেরিয়ে পড়েছি। দুপুর 3টে মতন যখন বাজে তখনই বেরিয়েছি, আর খুব একটা আজকে রোদও নেই। তো আমার বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার মতন দূর। এই রাস্তাটা ধরেছি, এই রাস্তাটা ধরলে হয়তো আরও তাড়াতাড়ি পৌঁছে যাব। তো চলুন তাহলে যাওয়া যাক। আর এই যে এই স্কুলটা হচ্ছে জরুলের স্কুল, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের স্কুল। তিনি এখানে প্রায় 24 বছর শিক্ষিকা ছিলেন এই স্কুলে। আর এই স্কুলের ধার দিয়ে গেলে সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। তো স্কুলটা সত্যিই খুব সুন্দর, চারিদিকে দেখছেন কত গাছ, আর স্কুলের সামনের দিকটাতে বড় একটা পুকুর। স্কুলটা কিন্তু সবসময় খুব ঠান্ডা থাকে, মা বলতো। তো এই যে, তো ফাইনালি আমরা হাই রোডের উপরে উঠে গেছি। তো এই যে একটু সাইড দিয়ে এলাম, আর এখন আমরা পৌঁছে গেছি গৌতমনিয়া। এটা হচ্ছে মির্জাপুরের প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলের সামনেই হচ্ছে স্কুলটা। তো আমি তো চিনি না, আমার জা আর আমার দেওর অনেকবার এসছে, তিন চারবার এসছে, ওরা চেনে। তো এখন এই যে দোকানের ভিতরে ঢুকেছি, আর যেরকম বলেছি ওনারা আমাদেরকে সেরকম শাড়ি বার করে দেখাচ্ছে। আমি তো বুঝতেই পারছি না যে আমি কোন শাড়িটা নেব বা আমাকে কোন শাড়িটা ভালো লাগবে। এটা একটা আনকমন কালার, আমি বলেছিলাম মেহেন্দি কালার, তো মেহেন্দি কালারের শাড়ি আমার নেই। তো দেখলাম কেমন লাগবে, তো খারাপ লাগছিল না, ভালোও লাগছিল। কিন্তু এই নীলটা গায়ে ফেলার পরে দেখে মনে হচ্ছে যেন ওইটা থেকে এটা আরও বেশি সুন্দর লাগছে। তো কী ধরনের নেব আমি সত্যিই কিছু বুঝতে পারছি না। শাশুড়ি মা এলে সত্যিই খুব ভালো হতো, যেহেতু আমার শাশুড়ি মায়ের চয়েসটা খুব সুন্দর। তো কী করব বুঝতেও পারছি না, আমার জাও কী বলছে সেটাও আমি বুঝতে পারছি না। ওর যেটা পছন্দ হচ্ছে হয়তো আমার পছন্দ হচ্ছে না, কি আমার হয়তো যেটা পছন্দ হচ্ছে ওর হচ্ছে না। তো যাই হোক, নীল নীল কালারের মধ্যেই নিয়েছি। তো ওনাদের দোকানে আমার শাড়ি পছন্দ হয়নি, ওনারা আমাদেরকে গোডাউনে নিয়ে গেছিলেন। তো গোডাউন থেকেই আমি দুটো শাড়ি পছন্দ করেছি। তো এই যে বেরিয়ে পড়েছি আমরা এখন। তো একটু সামনের দিকে যাব, একটু কিছু ছবি টবি তুলব, তারপরে আমরা চলে যাব। তো আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আবার আমরা স্কুলের পাশ দিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো এই যে এই দুটো শাড়ি কিন্তু আমি নিয়েছি। আমার শাড়ি দুটো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন। বাই।